আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গাভী গরুর হাটে কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন চৌগাছার গরুর হাট থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। কাকা এটা কি জাতের গাভী? কি জাতের গাভী?
এটাও কুড়ার জাতে।
কুরাত জাতের গাভী। শুনলেন, কুরাত জাতের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা, আইড়ে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন কতটুকু দুধ হচ্ছে?
3 কেজি।
3 কেজি। দর্শক বলতেছে 3 কেজি, তবে আপনারা অবশ্যই ক্রয় করার সময় দেখে যাচাই করে ক্রয় করবেন। ষাঁড় বাছুর সহ চাচ্ছেন কত?
125।
125 চাওয়া। শুনলেন দর্শক আপনারা, ষাঁড় বাছুর সহ 125 দাম চাচ্ছে। বিক্রি নিয়ত কত? বিক্রি নিয়ত কত?
বিক্রি নিয়েছিল বাবু 115।
115। শুনলেন, 115 হলে বিক্রি নিয়ত। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন।
ও ভাই এটা নিবা?
কাকা এটা কি দেশাল জাত?
হ্যাঁ এটা দেখাই
এটাও আপনার?
আমার এই ভাই।
আপনার দেশাল জাতের গাভী?
এটা নিবা ভাই?
হ্যাঁ, দেশাল জাত।
আপনার বাসার গরু না কিনা গরু?
বাড়ি আমরা ব্যবসা করি, গরু কেনাই।
কিনা গরু।
না ঠিক আছে।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। দর্শক রেস্ট করতেছে। বয়স মনে হয় 4-5 দিন নাকি?
এরকমই 5-6 দিন হয়েছে।
5-6 দিন। 5-6 দিন বয়স দর্শক, সাথে দুধের গাভী দেখতে পাচ্ছেন। গাভীটা বেশ ভালো। কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁত। তাহলে তো এটা 2-3 বিয়ন। 4 দাঁতের গাভী। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 125 চাওয়া, বিক্রি 115।
125 চাওয়া। বিক্রি নিয়ত কত? 115।
হ্যাঁ।
শুনলেন দর্শক, 125 দাম চাচ্ছে, 115 হলে বিক্রি হবে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা, সাদা গরু। দর্শক দেশাল ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাছুর। দেখি এসব বয়সটা মনে হয় 4-5 দিন করে নাকি? 4-5 দিনের বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী। এগুলো সাধারণত কি করে আপনার 6, 7, 8 মাসের গাব গরু কেনে, কিনে দেখা যাচ্ছে 2 মাস বাসায় পালে, যে বাছুরাই একটা ভালো দামে বেশ কিছু টাকা লাভ করে বিক্রি হয়, তাই তো? এ কি আপনার বাসায় ছিল? কত মাস ছিল?
মাসখানেক ছিল।
মাসখানিক। তাহলে তো 9 মাসের গাব গরু কিনছেন। দর্শক শুনলেন, মাসখানিক ছিল বাসায়। চাচ্ছেন কত?
110।
110 চাচ্ছেন। শুনলেন দর্শক, 110 দাম চাচ্ছে। বিক্রি কত?
100 হলে বেঁচে দেবো।
100 হলে বিক্রি হবে, 100। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, মনে হচ্ছে ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর তো, দেখি বাছুরটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। দর্শক কি জাতের গাভী?
পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন দর্শক, সিন্ধি জাতের দুধের গাভী, সাথে ষাঁড় বাছুর।
চাচা, এটা এটা পাকিস্তানি।
বাছুরটা কি জাত? পাকিস্তানি। দর্শক মোটামুটি 70% পার্সেন্টেজ আছে, ডবল নাভি, অনেক সুন্দর গলকম্বল। চাচ্ছেন কত গাই বাছুর শুদ্ধ?
185 আর 45, 145,
কত? 145 চাওয়া, শুনলেন 145। বেচা বিক্রি কত?
25।
125। দর্শক আপনারা শুনতে পেলেন 125 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু, গাভী গরুর হাটে। দর্শক কেমন আছেন? ভালো। এটা কি জাতের গাভী? শঙ্কর জাতের দুধের গাভী। দর্শক আপনারা শুনলেন শঙ্কর জাতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক বাছুরটার মাথা দেখুন, নেপালের কিছুটা বৈশিষ্ট্য আছে। কতটুকু দুধ হচ্ছে?
4 কেজি।
4 কেজি। দর্শক শুনতে পেলেন, পালান দেখানোর চেষ্টা করব। 4 কেজি দুধ হচ্ছে বলতেছে বাছুর সহ দুধের গাভী। কত চাচ্ছেন?
30।
30 চাওয়া, শুনলেন গাই বাছুর সহ 30 দাম চাচ্ছে। দাম পাইছেন কত?
ওই 110।
110। আপনার নিয়ত 120। শুনলেন 120 হলে বিক্রি হবে দর্শক, 120। বাছুর সহ দুধের গাভী, ভরপুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।